Everyone, good morning. Good morning না, সরি, গুড নুন। এখন বেলা 12টা বেজে গেছে আর আমার সকালবেলাতে করে সব কাজ বাজ হয়ে গেছে। আজকে আমি শ্যাম্পু ট্যাম্পু করেছি, এক জায়গায় যাওয়ার আছে আজকে, ঠিক আছে, সেটা পরে শেয়ার করব। আর আরেকজনা নিয়ে এসেছে বাজার। বাজার,
আরেকজন আরেকজনটা কি হয় তোমার?
আরেকজনাটা কে হয়, আরেকজনাটা জানি না আমার কে হয়। তো বাজার নিয়ে এসেছে। আর এই দেখো সাজি কিনে নিয়ে এসেছে, চালিচেরির সাজিটা ভেঙে গেছিলো তাই সাজি কিনে এনেছে। হ্যাঁ, সাজি মাজবো। তো এখন বেলা 12টা বাজে আর আমি এখন খাবো চালিচেরিকে খাবার। আর ও চলো বাজার নিয়ে এসেছে, দেখায় কী কী বাজার এনেছে দেখায়। আজকে অনেকদিন দেখায় না, তাই না? আজকে হ্যাঁ প্রায়ই আনা হয় কিন্তু কিছু দেখানো হয় না।
নিজে দেখাবা যখন আসবো।
চলো তোমাদের দেখায়। কি ভারী কেন এটা এত? মাছ মাংস কিছু আনা হয়নি, মাছ মাংস কিছু আনা হয়নি।
সব কিছু আছে।
মাছ মাংস খাওয়া আমরা খুব কম খাই মাছ মাংস। চলো দেখাই কি কি। এটা হলো বাজারের ব্যাগ, এখানে রয়েছে হলো বাদাম। বাদামটা আনার কারণ আছে, কারণ এগরোল বানাতে বলছে, যে একটু এগরোল বানাও খাবো। দেখো কিনে খেতে গেলে কিন্তু আরেকজনা শুকতে চলে এসছে, এই মামি কি এনেছে গো বাবা। যাই হোক, তো বলছে এগরোল বানাতে, তো এই বাদামটা। আর এনেছে লেবু। কি দাম গো জিনিসের, 5টা লেবু নিয়েছে 20 টাকা। 20 টাকা নিয়েছে তো।
হ্যাঁ, 4টে 20 বলছিলাম, 5টা 20।
আমার হাতে ভাত, আসলে আমার হাতে ভাত, আমি ওই চালিচেরির ভাত মাখবো বলে ভাত তুলেছি সবে। 5টা লেবু 20 টাকা। আনা হয়েছে হলো এই যে আমাদের সাঁড়াশিটা না গেছে, সাঁড়াশিটা বাবা এই বিশাল টাইট তো বাবা।
বিশাল টাইট।
মা তা আমি খুলে আমি করবো কি করে?
ও ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে।
বললো
বললো না, আমি বলছি।
ইউজ করতে করতে মানে আমি খুলতেই পারবো না সাঁড়াশি।
আমি তো দেখলাম খুলছিল তো,
হ্যাঁ
তুমি তো খুলছিল তো দেখলাম।
বাহ, সাঁড়াশি খুলছে এই।
বাপ জমের টাইট তো, জমের টাইট তো, এই তো আমি বললাম তখন খুলছিল, আমি দেখছিলাম।
ও দেখি, বাবা এ তো আমার ব্যাস।
আচ্ছা খুলছে। আরে এই তো খুলছে তো, এই তো।
সাঁড়াশিকে ওরকম দুহাত দিকে খুলে কে ইয়ে করে।
আরে এই তো দু অর্ধেক খুলবা, এরকম রাখবা, নিচে না বাজে হয়েছে এবার।
বাহ, যা এনেছে আমার রীতিমতো আমার হাতের এক্সারসাইজ হয়ে যাবে সাঁড়াশি। আর এনেছে গাজর। গাজর তো বললাম তোমাদেরকে এগরোল খাবে, এগরোল করার জন্য এইসব জিনিস আনা। আর কি এনেছো? ও আর এর মধ্যে আছে কিছু, এটা পরে দেখাচ্ছি, আগে সবজিপাতি দেখিনি কি আনা হয়েছে। এটা কি আছে? এটা এই মনে হয় বেগুন, বেগুন না? বেগুন। আমি ওকে বলেছিলাম একটু বাজার থেকে গেলে বেগুন এনো, আমার খুব বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। বেগুন।
ঠিক
হ্যাঁ ভালো হয়েছে, দারুণ সুন্দর বেগুনগুলো।
হুম। লঙ্কা,
আর এর মধ্যে আছে লঙ্কা, এর মধ্যে আছে টমেটো,
টমেটো, গাজর একটা পড়ে গেছে তলায়,
গাজর পড়ে গেছে। এর মধ্যে হলো শসা, শসা আর একটা গাজর, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ, এই যে আদা, এই যে রসুন আর এই যে পেঁয়াজ সব আছে।
শসা। হুম।
আর এর মধ্যে হলো অল্প আলু, আলু রয়েছে।
আলু একটা।
আর বাজার ব্যাগ ফাঁকা। তোমাদের দেখায় আরেকটা জিনিস এনেছে, সেটা হলো স্প্রে বোতল। কি স্প্রে বোতল এনেছো এ? এইটুখানি ছোটা, ছোটু সা এনেছো কেন?
এটা নিয়ে এলো 65 টাকা।
বাবা, এনে নিলে 65।
হ্যাঁ,
আর স্প্রে বোতলে অনেক কাজে লাগে, ওর দাড়ি ফাড়ি কাটতে না স্প্রে বোতল লাগে। আমাদের স্প্রে বোতলের মুখটা নষ্ট হয়ে গেছে।
ভাবলাম ভালো হবে তো, বলে পার্লারে এগুলো ইউজ করছে।
এই দেখো আমার মেয়েকে আজকে আমি টিপু পরিয়েছি। এই দেখো আরেকটা খুলে ফেলেছিস?
খুলে ফেলেছে। হুম।
আর এই দেখো ইনি পরে আছে এখনো। তো স্প্রে বোতলটা আনা হয়েছে, লাগে খুব কাজে। আর পুজো উপলক্ষে এবার পুজোতে না কিছু জামা কাপড় নেওয়া হয়নি, তাই এবার ভেবেছি আর জামা কাপড় নেবো না, তার বদলে একটা হেয়ার মাস্ক নিয়েছি। চুলের অবস্থা বড্ড খারাপ, মানে খারাপের চেয়েও খারাপ যদি বলা যায় তো অবস্থা সেরকম। তো এই নিয়েছি একটা হেয়ার মাস্ক, আর একটা নিয়েছি হলো স্পায়ের ক্রিম। হেয়ার স্পায়ের একটা ক্রিম আনা হয়েছে, অনেক দিন ইউজ করা হয় না, আবার করা হবে। তো এই হলো আজকে আমাদের বাজার। তো এই হলো আজকে আমাদের বাজারের ভিডিও। তো বলো কেমন লাগে? আমার না বাজার করতে খুব ভালো লাগে, কিন্তু এই সবজিপাতি বাজার না, মানে শপিং করতে আমার খুব ভালো লাগে, কিন্তু এখন আর শপিং তেমন করা হয় না, খুব কম। আমি মাথায় শ্যাম্পু করেছি কিন্তু একটু সিরাম টিরাম কিছু লাগাইনি। কেমন আমাকে শত জীর্ণ অবস্থা লাগে এখন দেখতে, কেন কি জানি এরকম লাগে। আজ স্নান করেছি, মুখে ফেস ওয়াশ দিইনি, জানো জানো ফেস ওয়াশ নিয়ে যেতে ভুলে গেছিলাম স্নান করার সময়, জানি না।
হুম। কেন? দিয়ে নি তার
তোমাকে কতবার ডাকলাম তুমি পাত্তা দিলা না।
ঘরে যেমন টিভি দেখছিলাম তো।
উনি টিভি দেখছিল, আমি ওদিকে বাথরুম থেকে চেঁচাচ্ছিলাম, শুনতে পাইনি। আর আমি থাকি ওপরে, নিচে যাই বাথরুমে, তো সবাই সে পরে বেরোবো তো তখন তখন দেবো।
তো উপর ফেস ওয়াশ দিয়ে নাও। দিয়ে নাও ফেস ওয়াশ, আমি জল দিচ্ছি। হুম, তখন
আজকে এক জায়গায় যাবো হেয়ার কাটিং করতে, চুল কাটাবো। এবার পুজোতে এটাই আমার সব শপিং টপিং। আগেরবার পুজোতে শাড়ি নেওয়া হয়েছিল, কিছু পরা হয়নি, সব রয়েছে, ওই একটা পরা হয়েছে। দুটো শাড়ি নতুন পরে আছে, দুটো। ও তারপরে হলো ভাইফোঁটায় একটা পেয়েছিলাম, সেটা আছে, ওটা আছে, ও সব রয়েছে সব। আর শাড়ি মাড়ি কিনে লাভ নেই, বেরোই তো নাই কোথাও। এই যে আজকে নতুন নাইটি পরেছি একটা, এই হলো আজকে আমার নতুন ড্রেস পুজোর নাইটি। এই নাইটিটা কিনেছি, এটা হলো আমার পুজোর নতুন নাইটি। আরেকটাও নাইটি আছে, ওটা অষ্টমীর দিন ভেবেছি পরবো। এই হলো আমার পুজোর শপিং। পুজোর শপিং না, মানে বাড়ির আজকের দিনের শপিং আর আজকে নিউ নিউ ড্রেস। তো চলো টাটা, পরে আবার দেখা হয়ে যাবে।